PTE practice with apeuni website. আপনি যদি ফ্রিতে প্র্যাকটিস করতে চান সেটাও আজকে আপনাদেরকে বলে দিব। আপনারা হয়তো না জানার কারণে অনেকেই ভাবছেন যে অ্যাপ ইউনিতে প্র্যাকটিস যদি আমি করতে চাই তাহলে হয়তো পেমেন্ট লাগবে, সাবস্ক্রিপশন লাগবে, এগুলো নিয়ে অনেক ওভার হাইপড আমরা টেক্সট দেখতে পাই, অনেক ওভার হাইপড ইনকোয়ারি দেখতে পাই এবং অনেক গ্রুপে অনেক লেখালেখি দেখতে পাই। তো সেখান থেকে আমি ভাবলাম যে আমার যারা ফ্যামিলি মেম্বার আছে, আমার চ্যানেলের যারা দর্শক আছে, তাদেরকে সঠিক ইনফরমেশনটা আমার পৌঁছে দেওয়া দরকার, which is my responsibility. So সেই জিনিসকে সামনে রেখেই আজকে চলে এসেছি apeuni website আপনি কীভাবে ব্যবহার করবেন, সবচেয়ে বেস্ট আউটপুট আপনি এখান থেকে কীভাবে বের করতে পারেন সেই বিষয়টা নিয়ে আপনার সাথে আলোচনা করবো। Before that, welcome to my channel PTE Bangladesh. আপনি যদি আমার চ্যানেল সাবস্ক্রাইবার হয়ে থাকেন then you are the boss, otherwise please subscribe, it's my whole hearted request to you. আপনি যদি PTE mock test দিয়ে নিজেকে যাচাই করতে চান, you can contact with me. আমার সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। আর এরকম ইনফরমেটিভ আরও এবং আরও অনেক তথ্য পাওয়ার জন্য আপনি আমার সাথে ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপে জয়েন থাকতে পারেন, সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। 24/7 আমার সাথে কানেক্টেড থেকে pte preparation নেওয়ার জন্য। এবার চলে আসি apeuni। এটা মূলত একটি ওয়েবসাইট, এইটুকু আপনারা জানেন। এটা দুইটা ভাষায় অ্যাভেলেবল, সেটা হচ্ছে inside China Chinese language, outside China English language. Only two languages it will be available for you. এখন যেহেতু আমরা বাঙালি, আমরা ব্যবহার করলে অবশ্যই আমরা ইংলিশটাই ব্যবহার করব। আচ্ছা, তো প্রথমেই হচ্ছে আপনাকে এখানে একটা নিজস্ব অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য কিছুই প্রয়োজন হয় না, জাস্ট আপনার একটা ভ্যালিড ইমেল অ্যাড্রেসের দরকার হবে, অথবা জিমেল অ্যাড্রেস, যেটাই আপনি ব্যবহার করেন কোনো সমস্যা নাই। পরে আমি আপনাকে স্ক্রিনে নিয়ে যাচ্ছি, কম্পিউটার স্ক্রিনে টোটাল স্টেপগুলো দেখিয়ে নিয়ে আসি বা দেখিয়ে নিয়ে আসবো কীভাবে আপনার অ্যাকাউন্টটা করতে হয় এবং টোটাল জিনিসটা দেখাবো। তবে তার আগে জাস্ট আপনাদেরকে একটা জিনিস বলছি, এইটা যদি আপনি একটু ভালোভাবে ব্যবহার করেন এই ওয়েবসাইটটা, তাহলে আপনার প্রিপারেশনের জন্য পেইড অপশনে যাওয়ার দরকারই পড়বে না। যদি আপনি ভালোভাবে জিনিসগুলো আমার ভিডিও থেকে একটু বুঝে নেন, আপনার মানে পেইড অপশন বা এখানে সাবস্ক্রিপশন, মান্থলি সাবস্ক্রিপশন নেওয়ার দরকারই পড়বে না। কারণ মান্থলি সাবস্ক্রিপশন নর্মালি নেই হচ্ছে প্র্যাকটিস টেস্ট দেওয়ার জন্য, প্র্যাকটিস টেস্ট মান্থলি সাবস্ক্রিপশন ছাড়াও দেওয়া যায়, সেটা কিন্তু আমি ভিডিওর শেষে বলবো, আমার ভিডিওতে একটু শেষ পর্যন্ত থাকতে হবে। চলুন আপনাদের যে কম্পিউটার স্ক্রিনে এখানে কিভাবে অ্যাকাউন্ট করতে হয়, টোটাল জিনিসটা কি, কিভাবে কিভাবে করতে হয় সব আমি একটু খুঁটিনাটি দেখাচ্ছি। চলুন আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি। তার আগে আপনি কিন্তু এটা চাইলে মোবাইলেও ব্যবহার করতে পারেন, আপনি চাইলে এটা আপনার ট্যাবলেটেও ব্যবহার করতে পারেন, আপনি চাইলে এটা আপনার কম্পিউটারেও ব্যবহার করতে পারেন, সেটা ল্যাপটপ হোক ডেস্কটপ হোক যেটাই হোক কোনো সমস্যা হবে না। তো চলুন আপনাকে যে কম্পিউটার স্ক্রিনে, তাহলে আমরা চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে এবং আমরা এখান থেকে একদম শুরু থেকেই দেখি। আমরা apeuni যদি লিখি তাহলে আপনার হচ্ছে এই যে অপশন চলে আসবে, আপনার সার্চ অপশন আসলো। তারপরে হচ্ছে আমরা এই যে ওয়েবসাইট, প্রথমে এই যে লোগো দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটে ক্লিক করে আমরা এখানে ইন হয়ে যাব আর কি। এটা হচ্ছে সর্বপ্রথম কাজ।
তো যখন এই যে ওয়েবসাইটের লিঙ্কটা আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে সরাসরি চলে যেতে পারেন। তো সর্বপ্রথম আপনারা যখন এন্টার হবেন তখন আপনার এই ইন্টারফেসটা দেখাবে, হ্যাঁ, প্র্যাকটিস নাও, তারপরে হচ্ছে যেখানে speaking and writing, AI scoring practice, তারপরে পিডি যে স্টাডি টুলস, এই যে বিষয়গুলো আছে এগুলো সবই আপনারা এখানে দেখতে পাবেন। এটা হচ্ছে প্রথম পেজের ইন্টারফেস আপনার এই ওয়েবসাইটের। এটা দুইটা মাধ্যমে ব্যবহার করা যেতে পারে, সেটা হচ্ছে আপনার যদি পিসি হয় বা ট্যাবলেট হয় তাহলে ওয়েবসাইটের ভার্সন, আর হচ্ছে আপনার যদি মোবাইল হয় তাহলে একটা অ্যাপস ভার্সন রয়েছে। তো আমরা যদি সাইন আপ অপশনে চলে যাই, প্রথমেই এই যে এখানে দেখুন, এই যে এইখানে সাইন আপ অপশন, এখানে ক্লিক করার পরে আপনার এই যে এই অপশনগুলো দেখাবে। হ্যাঁ, তো প্রথমে আপনার এখানে নাম দিতে হবে, আমরা XYZ একটা নাম দিই, কিছু একটা, হ্যাঁ একটা নাম দিলাম। তারপর হচ্ছে আপনার মেইল অ্যাড্রেস দিতে হবে, দিলাম। তারপর হচ্ছে আপনার পছন্দ অনুযায়ী একটা পাসওয়ার্ড দিবেন। তারপরে হচ্ছে আপনি রেজিস্টার করবেন। রেজিস্টার করার সময় এইখানে এই যে একটা টিক, এটা দিয়ে নিতে হবে। তারপরে আপনি রেজিস্টার করবেন। রেজিস্টার করার পরে আপনার কিছু বেসিক ইনফরমেশন চাইবে, সেই ইনফরমেশনগুলো দেওয়ার পরে আপনি যে মেইল অ্যাড্রেসটা দিবেন সেখানে একটা লিঙ্ক যাবে, ওই লিঙ্কে আপনার ক্লিক করতে হবে, ওইখান থেকে কনফার্ম করতে হবে, তাহলে আপনার অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হওয়ার পরে আপনি এইরকম একটা ইন্টারফেস দেখবেন। তো আমি আপনাকে হচ্ছে এই যে আমার ইন্টারফেস দেখাচ্ছি, এই যে এইখানে আমার নাম অ্যাকাউন্ট চলে আসছে, দেখতে পাচ্ছেন। তো এখানে আপনার টোটাল জিনিসটা চলে আসছে। এখানে কি কি আছে দেখুন, এখানে আপনি যে হোমে আছেন এখন বর্তমানে, তো আপনি যে প্র্যাকটিসগুলো করবেন কোথায় করবেন, এই যে এখানে PTE practice. তো PTE প্র্যাকটিসে যদি আমি চলে আসি, দেখুন স্পিকিংয়ের জন্য read aloud, repeat sentence, describe image, retell lecture এবং আনসার শর্ট কোয়েশ্চেন্স। আপনার স্পিকিংয়ের পাঁচটাই, যেগুলো স্কোরের ভিতরে, স্কোরের বাইরে একটা আছে, সেটা হচ্ছে আপনার পার্সোনাল ইন্ট্রোডাকশন, সেটা এখানে দেয়নি। রিটেনের ক্ষেত্রে, রাইটিংয়ের ক্ষেত্রে summarize written text, write essay, রিডিংয়ের ক্ষেত্রে reading and writing, fill in the blanks, multiple choice, multiple answer, reorder paragraph. রিডিংয়ের জন্য শুধুমাত্র ফিল ইন the blanks এবং মাল্টিপল চয়েস, সিঙ্গেল আনসার। লিসনিংয়ের জন্য summarize spoken text, multiple choice, multiple answer, fill in the blanks, highlight correct summary, multiple choice single, select missing word, highlight incorrect words, write from dictation. এখানে আপনার প্রত্যেকটা কোয়েশ্চেন টাইপের জন্য আপনার হচ্ছে প্র্যাকটিস ম্যাটেরিয়ালস আছে। এটা মূলত কিসের জন্য? একাডেমিকের জন্য। কোর একটু দেখি, দেখুন এই যেখানে কি বলছে। হ্যাঁ, তো আমরা হচ্ছে PTE কোর যদি আমরা সিলেক্ট করি তাহলে এখানে দেখুন হচ্ছে আপনার কি বলে কোরের জন্য চলে এসেছে। এই দেখুন আপনার এই যে ইমেল চলে আসছে, তারপরে হচ্ছে রেসপন্ড টু আ সিচুয়েশন চলে আসছে। তো মনে করেন কোরের যে চেঞ্জটা, মূলত যে চেঞ্জটা আসছে সেটা হচ্ছে স্পিকিংয়ের ক্ষেত্রে রেসপন্ড টু আ সিচুয়েশন, রাইটিংয়ের ক্ষেত্রে হচ্ছে আপনার ইমেলের যে পরিবর্তনগুলো আসছে এগুলো এখানে অলরেডি চলে আসছে। এখন আপনাকে সিলেক্ট করে নিতে হবে আপনি কোনটা যেতে চাচ্ছেন, করে নাকি PTE একাডেমিকে। আপনার যেটা মনে হয় এখান থেকে আপনি সিলেক্ট করে নিতে পারবেন। এই যে এখানে অপশন আছে, এই যে অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনি সিলেক্ট করে নিতে পারবেন কোনটায় আপনি যেতে চাচ্ছেন। এখন এখানে আপনি হচ্ছে কি করতে পারেন, আপনি গত 21 দিনে কি পড়াশোনা করছেন সেটার একটা টোটাল শিডিউল আপনাকে দেখাবে। তারপরে আপনি এখান থেকে টার্গেট সিলেক্ট করতে পারেন। হ্যাঁ, টার্গেট ধরেন আমি যে 70 সিলেক্ট করেছি, হ্যাঁ, তো 70 সিলেক্ট করার পরে আমাকে কি কি করতে হবে তার জন্য কিছু আমাকে সাজেস্ট করেছে। এই যে লেসনগুলোর ব্যাপারে সাজেস্ট করেছে, স্টাডি গাইডের ব্যাপারে কিছু সাজেস্ট করেছে, তো এই ধরনের কিছু সাজেশনরা আমাকে দিয়েছে। আর এখানে বেসিক কিছু কাজ হচ্ছে আপনার এইখানে দেখুন, এই যে এখানে কিছু অপশন আছে, আপনার মাই কোর্সে এসে আপনাকে ওরা কিছু কোর্স সাজেস্ট করেছে। তারপরে হচ্ছে আপনার মক টেস্ট দিতে পারেন আপনি এখান থেকে, এইগুলো হচ্ছে আপনার মক টেস্ট। এখন মক টেস্টের বিষয়ে আপনার এইখানে যে প্র্যাকটিস টেস্টগুলো আছে, মানে প্র্যাকটিসগুলো আছে, প্রত্যেকটা কোয়েশ্চেন টাইপ ধরে ধরে এগুলো ফ্রি, আপনি যত খুশি করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু এই মক টেস্টগুলো হচ্ছে আপনার পেইড, এগুলো লক আর কি। যেমন এই যে লেখা আছে ভিআইপি ফুল টেস্ট, এই ভিআইপিতে যাওয়ার জন্য আপনার এই যে আপগ্রেড ভিআইপি এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করলে দেখবেন আপনার যে অপশান চলে আসবে, আপনি কত দিনের জন্য নিতে চাচ্ছেন, আপনি হচ্ছে 30 দিনের জন্য নিতে চাচ্ছেন কিনা, 90 দিনের জন্য নিতে চাচ্ছেন কিনা, আপনি যে কোনোটা একটা সিলেক্ট করলে তারপরে হচ্ছে আপনার পেমেন্ট অপশন চলে আসবে আর কি। তো আপনি যে কোনোভাবে নিতে চাইতে পারেন, আপনি এটা সিলেক্ট করতে পারেন, এটা যে কোনোটা সিলেক্ট করতে পারেন। সেটার জন্য আমাদের হচ্ছে আপনি কার্ডের মাধ্যমে যদি আপনি চান পেমেন্ট করতে পারেন, অথবা এখানে যদি আপনার হচ্ছে আপনার কোনো প্রশ্ন থাকে, এখানে দেখুন FAQ frequently asked question দেওয়া আছে, তো সেগুলো আপনি আনসার দিতে পারেন আর কি। তো এইভাবে আপনারা হচ্ছে এই ওয়েবসাইটটাকে কাজে লাগাতে পারেন। এখন এখানে আপনাদেরকে যেটা জানানোর বিষয় সেটা হচ্ছে আপনি একটা ফ্রি টেস্ট দিতে পারেন। ওকে, একটা ফ্রি টেস্ট আপনি যে কোনো সময় একটা ফ্রি টেস্ট দিতে পারবেন। আর হচ্ছে আপনার এই যে apeuni, এখানে বাংলাদেশের কিছু অথরাইজড লোকজন আছে, যারা হচ্ছে আপনার এই যে দেখা আছে যে অথরাইজড আছে বাংলাদেশ থেকে অ্যাপ ইউনির ভিআইপি প্যাকেজ নিতে যদি আগ্রহী থাকেন, এটা ওদেরই ওয়েব অথরাইজড। তো আপনি এদের সাথে সরাসরি এখানে ক্লিক করলে ওদের সাথে যে যোগাযোগ করে আপনি একটা নিতে পারেন। এখন এখানে আমার যেটা সাজেশন সেটা হচ্ছে আপনি প্রথমে প্রিপারেশন নেবেন ফার্স্ট। আপনি আমার চ্যানেলের যে ভিডিওগুলো আছে প্রত্যেকটা কোয়েশ্চেন টাইপ ধরে ধরে একটু ভালো করে দেখবেন, সবগুলো একটু ভালো করে দেখবেন। দেখার পর তারপরে এই প্র্যাকটিস অপশনে চলে আসবেন। প্র্যাকটিস অপশনে চলে এসে আপনার এই যে প্রত্যেকটা কোয়েশ্চেন টাইপ ধরে ধরে প্র্যাকটিস করবেন। প্র্যাকটিস করার পরে যদি আপনার কাছে মনে হয় যে হ্যাঁ আমাকে প্র্যাকটিস টেস্ট নিতে হবে, সেক্ষেত্রে আপনি একটা সাবস্ক্রিপশন নিয়ে নিতে পারেন 15 দিনের জন্য, অথবা আপনি দুইটা ফ্রি টেস্ট দিতে পারবেন। কোথায়? এইখানে একটা দিতে পারবেন, আর পিয়ারসনের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানেও আপনি আরেকটা প্র্যাকটিস টেস্ট দিতে পারবেন ফ্রিতে। তাহলে আশা করি এগুলো তো আপনার কাজ হয়ে যাওয়ার কথা, এটা নাও প্রয়োজন হতে পারে, এটা আসলে আপনার নিজের উপরে ডিপেন্ড করছে। এতক্ষণ পর্যন্ত সাথে ছিলেন, আমি কিন্তু অলরেডি বলেছি সাবস্ক্রিপশন ছাড়াও কিন্তু প্র্যাকটিস টেস্ট আপনি দিতে পারবেন। কিভাবে কিভাবে আমি বলি, এটা শুধুমাত্র এই অ্যাপ ইউনিতে না, আরও ওয়েবসাইট আছে, যেমন আলফা পিটি আছে, তারপরে হচ্ছে ল্যাঙ্গুয়েজ একাডেমি আছে, এরকম আরও 2-3টা ওয়েবসাইট আছে। সেগুলোর একটা একটা করে আমি সবগুলোর আপনার হচ্ছে ওভারভিউ ভিডিও আনবো, আস্তে আস্তে আসবে। আর পিয়ারসন পিটির যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানেও কিন্তু প্রত্যেকটা জিমেলের জন্য একটা মক টেস্ট দেওয়া যায় ফ্রি। সুতরাং আপনি যদি 5টা ওয়েবসাইট মিলিয়ে 5টা মক টেস্ট দিতে পারেন তাহলে তো আপনার এগুলো নিয়ে কোনো ঝামেলার প্রয়োজন হচ্ছে না। যদি আপনি আর প্রত্যেকটা প্র্যাকটিস টেস্ট বা প্রত্যেকটা কোয়েশ্চেন টাইপ ধরে ধরে যদি আপনি ঠিকঠাক চর্চা করেন তাহলে কিন্তু আপনার জন্য বিষয়টা খুবই সহজে হয়ে যাচ্ছে। তো এইভাবে আপনি একটু মেনটেন করুন এবং পড়ার বিষয়টা প্রত্যেকটা জিনিসের জন্য খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে প্রত্যেকটা কোয়েশ্চেন টাইপের জন্য কিন্তু আপনার দেওয়া আছে। সুতরাং এগুলো একটু দেখুন, চেক আউট করুন, দেখবেন সমস্ত জিনিসগুলো আপনার জন্য ইজি হয়ে আসছে। সুতরাং এটা একটু ভালো করে করুন এবং পড়াশোনা করুন। আশা করি আজকের এই লেসনটি আপনার জন্য সামান্যতম হলেও উপকার হয়েছে। apeuni নিয়ে যদি আপনার আরও কোনো কোয়েশ্চেন থাকে, কারণ আমি চেষ্টা করেছি কভার করার জন্য, তারপরেও যদি কোনো কিছু বাদ পড়ে যায় দয়া করে আমাকে কমেন্টে জানাবেন বা কমেন্টে জিজ্ঞেস করবেন, আমি বলে দিব আপনাকে ইনশাল্লাহ। যত দ্রুত সম্ভব আপনাকে কমেন্টের আনসার দেওয়ার চেষ্টা করবো। যারা এতক্ষণ সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। এই লেসনটি যদি আপনার সামান্যতম উপকার মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। Thank you for watching until now. Let's meet in some other video. Till then have a nice time. আসসালামু আলাইকুম।